সম্পূর্ণ ক্রেডিট ভিউয়ার্স আপনাদেরই। এই দুটো আমি বাড়ির ওয়ালে লাগিয়ে রাখবো, ঘরের দেওয়ালে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার জীবনের এক অসাধারণ মুহূর্ত আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। এই বিশেষ দিনে সত্যি আমি খুবই আনন্দিত যে একজন content creator বা একজন ইউটিউবারের কাছে একটা আনন্দের দিন আসে, মনে মনে স্বপ্ন দেখে যে সে একটা দিন ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড অর্জন করবে। তো অবশেষে ইউটিউব থেকে চলে এসেছে আজকে আমার হাতে সিলভার বাটন। 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট করলে ইউটিউব থেকে এই সিলভার বাটন অ্যাওয়ার্ড পাঠায়। এই অর্জন বা অ্যাচিভমেন্ট আমার একার নয়, আমাদের সবার, আপনার, আমার, আমাদের সবার। কেবলমাত্র আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের কারণেই আজকে এই সিলভার বাটনটা আমি হাতে পেয়েছি। এর ক্রেডিট সম্পূর্ণ আপনারাই। তো ভিউয়ার্স, শুরুটা করেছিলাম 2021-এ, তো দীর্ঘ অনেকটা সময় জার্নি করতে হয়েছে, তারপরে এই ছোট্ট অ্যাওয়ার্ডটি হাতে পেয়েছি। তো বেশি কিছু বলবো না, আজকে খুবই এক্সাইটেড যে কি বলে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব আমার মুখে আসছে না। ইউটিউব কি পাঠিয়েছে এই বক্সে সিলভার বাটন, আমি এর আগে কখনোই মানে স্বচক্ষে দেখিনি সিলভার বাটন। আমি কোনো ইউটিউবারের সঙ্গে সাক্ষাৎ করিনি যে YouTuber silver button, golden button পেয়েছে। আমি আমার কাজে ব্যস্ত থাকি আর সময় মতো ভিডিও করার চেষ্টা করি, আপনাদের সামনে তো উপস্থাপনা করার চেষ্টা করি। তো দেখা যাক এই বক্সে কি দিয়েছে, unboxing করব। ভিউয়ার্স, মানে কি পরিমাণে আমি এক্সাইটেড, আনন্দিত, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না যে কি হচ্ছে আমার মধ্যে, কি অনুভূতি পাচ্ছি। আমি ভিডিওতে দেখেছি ইউটিউব, ফেসবুকে যে অনেকে সিলভার বাটন, গোল্ড বাটন, এই সমস্ত বাটন অ্যাওয়ার্ড তারা রিভিউ করছে, unboxing করছে, পাচ্ছে। তো ফার্স্ট টাইম আমি এই নিজ হাতে টাচ করছি। তো দেখি unboxing করছি, আপনারাও দেখুন। বক্সটা আমি প্রথমেই কেটে নিয়েছিলাম, এই ধারে যে টেপ মারার ছিল কেটে নিয়েছিলাম। এই যে উপরে সাদা লেখা রয়েছে, এখানে আমি যে অ্যাড্রেস পাঠিয়েছিলাম যে কোন অ্যাড্রেসে তারা ডেলিভারি করবে, ইউটিউব ডেলিভারি করবে, সেই অ্যাড্রেসটা এখানে প্রিন্ট আউট করা রয়েছে। আচ্ছা, এবারে আসছি যে ওপেনিং করার পরে এই একটা ফার্ম দিয়েছে, দেখুন ব্ল্যাক কালার, নরম তুলোর মতো, যে যাতে ভালো থাকে সেই জন্য সেফটি থাকে।
আচ্ছা, একটা গ্রিটিংস কার্ড দিয়েছে, congratulation on your subscriber milestone, অর্থাৎ ইউটিউবের যে প্রথম মাইলস্টোন 1 লক্ষ সাবস্ক্রাইবার, সেই মাইলস্টোনের একটা গ্রিটিংস পাঠিয়েছে ইউটিউব। তারপরে রিকগনাইজ your team, যদি টিম থাকে তাদেরকে রিকগনাইজ করার জন্য, ঠিক আছে, এটা সরান। আরে হ্যাঁ, এইটা আমি দেখেছি অনেকে ওয়ালে ফ্রেম করে লাগিয়ে রাখে এই সার্টিফিকেটটা, ইউটিউবের তরফ থেকে যে সার্টিফিকেটটা পাঠায়। তো এই হলো সার্টিফিকেট। এটা পড়তে আপনাদেরকে দেখাতে অনেক সময় লাগবে, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই বক্সে কি কি থাকে বা কি কি রয়েছে। অবশেষে এইটা স্পর্শ করার জন্য, টাচ করার জন্য 4-5 বছর অপেক্ষা যে কি পাঠায় ইউটিউব। এই যে অ্যাওয়ার্ডটা সব দেখায় লাগায়, খুব ছোট হালকা, কিন্তু লুকিং খুব amazing, nice, beautiful, nice looking. একটা গ্লাস রয়েছে, আমার মুখ দেখা যাচ্ছে। আর এই চ্যানেলের নাম রয়েছে, দেখুন, present to Meheraj Amin for passing 1 lakh subscribers YouTube. আচ্ছা, ব্যাক সাইডে রয়েছে দুটো পিন হোল, মানে ওয়ালে লাগানোর জন্য, দেওয়ালে লাগানোর জন্য। এটা খুব সুন্দর করে দিয়েছে, বেশ দারুণ। সম্পূর্ণ ক্রেডিট ভিউয়ার্স আপনাদেরই, সম্পূর্ণ অবদান আপনাদেরই। কারণ আমি যদি কন্টিনিউ ভিডিও বানাতেই থাকি, পাবলিক করতেই থাকি, আপলোড করতেই থাকি, আর যদি আপনারা না দেখেন, না লাইক কমেন্ট করেন, তাহলে কখনোই কোনো দিন কোনো ইউটিউবার বা content creator সে কখনোই এই যে অ্যাচিভমেন্ট বা সাফল্য বা অর্জন এইটুকু পাওয়া সম্ভব নয়। আর কি রয়েছে? ও আচ্ছা, সুপার ড্রাই, আচ্ছা আচ্ছা, এটা দিয়েছে প্লাস্টিক। এই দুটো আমি বাড়ির ওয়ালে লাগিয়ে রাখবো, ঘরের দেওয়ালে। এই আনন্দে, এই খুশিতে আমি যখন আমার 1 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়, তখন আমি চিন্তা ভাবনা করেছি যে আমি কিছু অসহায় অনাথ শিশুদেরকে খাওয়াবো, তাদের পোশাক আশাক দেব।
তো আমি করব, অবশ্যই করব। নেক্সট মাসে আমি একটু ছুটি পাই, মানে কাজের খুব চাপ রয়েছে, আমি অবশ্যই করব। আমি আমার জানাশোনা রয়েছে অনাথ আশ্রম, আমি সেখানে যাব। অনেক বাচ্চা রয়েছে, তাদেরকে একদিন খাওয়াবো, পোশাক আশাক দেবো। তো যাই হোক, সম্পূর্ণ অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট আপনাদেরই, মানে আমি কি বলে আজকের এই ভিডিওতে যে ডিসকাস করব এটা নিয়ে আমার ভাষা আসছে না, জাস্ট আমি আপনাদেরকে খুলে দেখালাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। Thank you.